সম্মানিত উপস্থিত ভাই এবং বাবা জীবন, দ্বিতীয় খুতবার পরে তৃতীয় দফায় আমি আপনাদের সামনে যে আয়াতে কারিমাটি পাঠ করেছি, সূরা আল ইনফিতার 82 নম্বর সূরার 6 নম্বর আয়াতে আল্লাহ তাআলা জানিয়ে দিলেন আমভাবে, ইয়া আইয়ুহাল ইনসানু মা গররাকা বিরাব্বিকাল কারীম, হে মানুষ সম্প্রদায়, তোমাদের কি হয়ে গেল? কোন সে ধন সম্পদ, কোন সে অর্থ, কোন সে মায়া মমতা মহামহিমান প্রতিপালক সম্পর্কে তোমাকে ভুলিয়ে রেখেছে, উদাসীন করে রেখেছে। বলুন তো, আমরা যদি 50-60 বছরের জীবন পেয়ে এতটা দুনিয়াকে রঙিন চোখে দেখি, এত ধন দৌলতের পেছনে ছোটাছুটি করে, এত আপনার টাকা পয়সা কামাইয়ের পেছনে ছুটি, আল্লাহ ভুলে গেছে, বিল্লাহ ভুলে গেছে, নামাজ ভুলে গেছে, কালাম ভুলে গেছে, কোরআন ভুলে গেছে, হাদিস ভুলে গেছে। আজকে অনেক ভাইরা বলেন যে মুখে দাড়ি রাখবো, আমার স্ত্রী এখন নিষেধ করছে। তা আপনি বিয়ের আগে দাড়ি রাখতে পারতেন। সম্মানিত উপস্থিতি ভাই এবং বাবা জীবন, অত্যন্ত দুর্ভাগ্যের বিষয়, আমরা কিসের মোহে আজকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে ভুলে গেছি বলুন তো? যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাকে এবং আপনাকে পিতামাতার একটু আনন্দের মুহূর্ত থেকে, এক ফোঁটা দুই ফোঁটা বীর্য থেকে আমাকে এবং আপনাকে মানুষ রূপে গঠন করতে পারলেন, সেই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমার এবং আপনার মৃত্যুর পরে পুনরুজ্জীবিত করতে পারবেন না? পারবেন না? কেউ বিশ্বাস করেন নাকি? যদি এই বিশ্বাস কারো থাকে যে পারবেন না, সে নাস্তিক হয়ে যাবেন, নাউজুবিল্লাহি মিন জালিক। সম্মানিত উপস্থিতি ভাই এবং বাবা জীবন, তাহলে মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই বিশাল পৃথিবীকে সৃষ্টি করে রেখেছেন, তার মধ্যে এই আসমানকে সৃষ্টি করে রেখেছেন। কোনো খুঁটি খাম্বা পিলার আছে? আমি এবং আপনি একটা মসজিদ নির্মাণ করতে গেলে 5টা 6টা পিলার লাগে, 4টা দেয়াল লাগে, কত কি আয়োজন করতে হয়। কিন্তু যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এত বড়, আল্লাহু আকবার, তিনি সবার চাইতে বড়। আর সেই মুয়াজ্জিন আপনাকে ডাকে আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহ সবচাইতে বড়, আল্লাহ সবচাইতে বড়। আর আমি আর আপনি আল্লাহ সবচাইতে বড়টাকে এড়িয়ে যাচ্ছি। জুয়ার আসরে, মদের আড্ডায়, টিভির দোকানে, গাঁজার দোকানে, আরও রাস্তায় গল্প গুজবে, কাজ কামে ব্যস্ত। মানে আমরা আল্লাহর চাইতেও তাহলে কাজ কামকে বড় দেখছি, আল্লাহর চাইতেও নাউজুবিল্লাহ মিন জালিক জুয়া, লটারি এটা সেটাকে বড় ভাবছি, নাউজুবিল্লাহ।